গল্পটি পড়ার সময় সাউন্ড অফ করে নিন, নইলে গল্পটি পড়তে আপনার ভালো নাও লাগতে পারে। অর্ধাঙ্গিনী পার্ট এগারো, লেখা হুমায়রা ইসলাম। মাহিম নিচে এসে দেখে সাজিদ, রেহেনা বেগম আর আব্দুল সাত্তার সাহেব চুপচাপ বসে আছেন। মাহিম তাদের সামনে এসে দাঁড়িয়ে বলে, সরি আঙ্কেল, সরি আন্টি, আমার জন্য আপনাদের অনেকক্ষণ অপেক্ষা করতে হলো। মাহিমকে দেখে রেহেনা বেগম উঠে দাঁড়িয়ে বলে, সরি বলার কিছু নেই, আসো খাবে। তোমাকে বাসায় যেতে অনেকক্ষণ টাইম লাগবে, এখন রাতও কম হয়নি, আরও আগে আসতে পারলে কিছুক্ষণ বসতে পারতে। আর আমি তোমার জন্য তেমন কোনো আয়োজন করতে পারিনি, এরপর থেকে বাসায় আসার আগে একটা কল করে বলে আসবে। কথাগুলো বলতে বলতে রেহেনা বেগম ডাইনিং টেবিলের দিকে এগিয়ে যান। আব্দুল সাত্তার সাহেবও উঠে দাঁড়ান। আসো সবাই মিলে একসাথে খাই। আব্দুল সাত্তার সাহেবও ডাইনিং রুমের দিকে পা বাড়ান। মাহিমও তার পিছন পিছন যেতে থাকে। রেহেনা বেগম সবার জন্য খাবার বেড়ে দেন। মাহিম আর আব্দুল সাত্তার সাহেব পাশাপাশি বসেন। রেহেনা বেগম সাজিদের দিকে তাকিয়ে বলেন, যা সানজিদাকে গিয়ে বল আসতে, ছেলেটার আবার অনেকটা রাস্তা যেতে হবে। ঠিক আছে। সাজিদ দৌড়ে সানজিদার রুমে ঢুকে। সানজিদা দাঁড়িয়ে থেকে কিছু একটা চিন্তা করছে। সাজিদ যে তার রুমে ঢুকেছে সেদিকে সানজিদার কোনো খেয়াল নেই। আনমনে দাঁড়িয়ে সে মুচকি হাসছে। সাজিদ গিয়ে সানজিদার সামনে দাঁড়িয়ে বলে, আপু, আম্মু তোকে ডাকছে, সবাই তোর জন্য খাবার টেবিলে বসে আছে। সাজিদের কথায় সানজিদা প্রায় চমকে উঠে বলে, কি বললি? আম্মু ডাকে কেন? খাওয়ার জন্য। আব্বু দুলাভাই ডাইনিং টেবিলে বসে আছে তোর জন্য। আমার জন্য? হুম, চল। আমি এখন খাবো না, আম্মুকে গিয়ে বল সবাই খেয়ে নিতে, আমার এখন খিদে নেই, পরে খাবো। দুলাভাই তো অপেক্ষা করছে, তুই গেলে খাবে। সানজিদার লজ্জা করছিল এখন মাহিমের সামনে বসে খেতে। একটু আগের ঘটনার কথা মনে হলেই সে লজ্জায় লাল নীল হয়। এখন আবার সামনে গিয়ে বসে খেতে হবে। মাহিম যদি তার দিকে তাকায়, যদি দুজনার চোখে চোখ পড়ে, লজ্জায় তো সানজিদা মরেই যাবে। না না, এখন কিছুতেই মাহিমের সামনে যাওয়া যাবে না। সানজিদা আবার বলে, কি হলো, দাঁড়িয়েছিস কেন? যা গিয়ে বল আমি পরে খাবো, এখন পেটে জায়গা নেই। সাজিদ একটু বিরক্তি প্রকাশ করে বলে, আম্মু যদি আমাকে আবার পাঠাতে চায় আমি কিন্তু আসতে পারবো না। সাজিদ আবার নিচে চলে আসে। সানজিদার নিজের রুম থেকে বের হয়ে সাজিদের রুমের সামনে গিয়ে দাঁড়ায়। সাজিদের রুমের সামনে থেকে ডাইনিং টেবিল দেখা যায়। মাহিমের সামনে যেতে লজ্জা করলেও কেন জানি সাজিদকে দেখতে খুব ইচ্ছে করছে সানজিদার। সানজিদা সাজিদের রুমের সামনে দাঁড়িয়ে মাহিমের দিকে অপলক দৃষ্টিতে চেয়ে থাকে। মাহিম খাবার সামনে নিয়ে বসে আছে। মাহিমের চেহারাটা এত মায়াবী আর কিউট, একবার এই মুখের দিকে তাকালে ইচ্ছে করে আজীবন এই মুখটার দিকে চেয়ে থাকতে। সানজিদার আজ খুব ইচ্ছে করছে মাহিমের নাকটা আলতো করে টেনে দিতে। ওহ, আজ কি হলো মনের ভিতরে, এমন অদ্ভুত ইচ্ছা মনের মাঝে আসছে কেন? ওফ, লজ্জাজনক ঘটনা। এই কথা লোকে জানলে কি মনে করবে, বেহায়া। সানজিদা দেয়ালে পিঠ ঠেকিয়ে নিজে নিজেই আজে বাজে কথা চিন্তা করতে থাকে। সাজিদ গিয়ে তার বাবার পাশে চেয়ারটা টেনে বসে। রেহানা বেগম বলেন, সানজিদা কোথায়? আপু এখন খাবে না, বলছে পরে খাবে। ও মা, কেন? তুই বলিসনি সবাই তোর জন্য অপেক্ষা করছে? বলেছি, কিন্তু আপুর পেটে নাকি এখন জায়গা নেই, পরে খাবে। ছেলেটা এত দূর থেকে এসেছে, তার সাথে বসে খাবে তা না। এই মেয়েটাকে নিয়ে আর পারি না। এখনো বুদ্ধি হয়নি। তুমি কিছু মনে করো না বাবা, আমি দেখছি। আন্টি থাক, অসুবিধা নেই, মনের উপর জোর করা ঠিক না। তার যেহেতু এখন খেতে ইচ্ছে করছে না, তো ছেড়ে দিন, যখন ইচ্ছে তখন খাবে। এখন আমরা খাই, আপনিও বসুন। রেহেনা বেগম দীর্ঘ নিঃশ্বাস ফেলে খেতে বসে যান। মাহিম ভেবেছিল সানজিদাও তার সাথে খেতে বসবে, কিন্তু সেটা আর হলো না। সে চুপচাপ খেতে শুরু করে। সানজিদা নিজের রুমে এসে বিছানায় উপুড় হয়ে শুয়ে মোবাইল টিপাটিপি করতে থাকে। মাহিমের খাওয়া শেষ। খাওয়ার পরে আব্দুল সাত্তার সাহেব এবং রেহেনা বেগমের সাথেও কিছুক্ষণ গল্প করা হয়ে গেছে। এতক্ষণ মাহিমের মনোযোগ শুধু সানজিদাকে একবার দেখার জন্য, কিন্তু এতক্ষণ সময়ে মাহিম একবারও সানজিদাকে দেখতে পায়নি। রাত বেড়েই চলছে, এবার বিদায় নেওয়া উচিত, কিন্তু সানজিদাকে আরও এক নজর না দেখে মাহিমের যেতে ইচ্ছে করছে না।
মাহিম প্যান্টের পকেট থেকে মোবাইল বের করে সানজিদাকে একটা ছোট্ট এস এম এস করে। সানজিদার হাতেই মোবাইলটা ছিল। হঠাৎ করে তার মোবাইলটা কেঁপে ওঠে। সানজিদা দেখে মোবাইলে এস এম এস এসেছে। সে এস এম এসটা সিন করে দেখে মাহিম এস এম এস মাহিমের এস এম এস লেখা, আমি এখন চলে যাব, একটু বাইরে আসো না, তোমাকে আরেকবার একটু দেখে যাই প্লিজ। এস এম এসটা দেখার সাথে সাথে সানজিদা বিছানা থেকে উঠে বাহিরে চলে আসে। মাহিম চিন্তাও করেনি সানজিদা এত তাড়াতাড়ি চলে আসবে। সানজিদাকে দেখে মাহিম আনন্দে আত্মহারা। এতক্ষণ মাহিমের কাছে নিজেকে কেন জানি শূন্য শূন্য লাগছিল, এখন সেই শূন্যতা পূরণ হয়েছে। মাহিম সানজিদার দিকে তাকিয়েই থাকে, তার চোখের পলক পড়ছিল না। মাহিমকে এভাবে তাকিয়ে থাকতে দেখে সানজিদা লজ্জা পায়। মাহিম সানজিদাকে একটু চোখ টিপ দিলে সানজিদা মুচকি হেসে চোখ নামিয়ে ফেলে। মাহিমও হেসে দেয়। সে সবার থেকে বিদায় নিয়ে চলে যায়। সানজিদাও নিজের রুমে চলে আসে। রাত বারোটা বাজে। সানজিদা পড়ায় মনোযোগী হতে পারছে না। কাল তার পরীক্ষা, কিন্তু এখন তার অনেক চিন্তা মাথায় ঘুরছে। বইয়ের পড়াগুলো মাথায় ঢুকছে না। এই ছোট মাথায় শুধু মাহিম ঘুরছে। দিনের প্রত্যেকটা মুহূর্ত চোখের সামনে ভেসে উঠছে। কি যে এক অস্বস্তিকর অবস্থা বলে বোঝানো যাবে না। সানজিদা যখন এসব চিন্তায় মগ্ন, তখন হঠাৎ তার মোবাইলটা বাজতে শুরু করে। সানজিদা তাড়াতাড়ি মোবাইলটা হাতে নিয়ে দেখে মাহিম কল করেছে। সাথে সাথে সানজিদার মুখে হাসি চলে আসে। সানজিদা কলটা রিসিভ করে বেলকনিতে চলে যায়। মাহিম বলে, পড়তে বসছি, আপনি বাসায় গেছেন? তোমার সাথে কথা বলবো না। মাহিমের কথায় সানজিদা চমকে উঠে বলে, কেন? আবার আমাকে আপনি করে বলছো কেন? কথা ছিল না তুমি করে বলবে। সরি, ভুলে গেছি, আর হবে না। হুম, মাফ করলাম। এরপর যদি এমন ভুল করো তাহলে কিন্তু আর মাফ করবো না, মনে থাকে যেন। হুম। খেয়েছো? হুম, খেয়েছি। তখন আমার সাথে খেতে বসোনি কেন? আমি আশা করেছিলাম তুমি আমার সাথে খাবে, কিন্তু তুমি এত লজ্জাবতী যে লজ্জায় আমার সাথে খেতে বসলে না। আপনি কি করে বুঝলেন যে আমি লজ্জা পেয়ে খেতে বসিনি? এটুকু বুঝতে না পারলে কি ভালোবাসলাম? তোমার মনটা বোঝার মতো ক্ষমতা আমার আছে। আর যেটুকু দূরে থেকে বুঝতে পারবো না সেটুকু তোমার চোখ দেখলে বুঝে নেব কি আছে তোমার হৃদয়ে। মাহিমের কথায় সানজিদা প্রায় চুপ করে থাকে। মাহিম বলে, পড়বে না? হুম, পড়ব।
তাহলে যাও পড়তে বসো, না হলে পরে পরীক্ষায় খারাপ হলে আবার আমার উপর দোষ দিবে, বলবে আমার সাথে কথা বলার জন্য পড়তে পারোনি। যাও পড়তে বসো। ঠিক আছে, তাহলে এখন রাখি। রাখি মানে? কল কাটবে না তাহলে? আমি তো পড়তে যাব। পড়তে যাও, কিন্তু লাইন কেটো না, লাইনে থাকো, তুমি পড়ো, আমি তোমার পড়াগুলো শুনবো। আমার পড়া শুনে তুমি কি করবে? অযথা লাইনে থেকে কি হবে? টাকা নষ্ট। টাকার থেকেও তুমি আমার কাছে বেশি ইম্পর্টেন্ট। তোমার কণ্ঠ শুনলে পৃথিবীর সেরা সুখটা ফিল করি, যা টাকা দিয়ে কিনতে পাওয়া যাবে না। মাহিমের কথা শুনে সানজিদা হালকা হেসে বলে, পাগল একটা। হুম, শুধুমাত্র তোমার জন্য পাগল। চলবে। বন্ধুরা, আমাদের এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর একটি কথা, আমাদের চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।